এটা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বিদেশি সংবাদ মাধ্যম বলছে পরিবেশ দেখে মনে হচ্ছে এই শহরে যেন তেমন কিছুই ঘটেনি কিন্তু আজকের পরিস্থিতি সম্পূর্ণই ভিন্ন শেখ মুজিবের নাম ধরে কথা বলাও যেন এখন মহা অপরাধ কিন্তু সেদিন গোলা ছাড়া কামান নিয়ে কর্নেল ফারুক শেখ মুজিবের গোষ্ঠী শুদ্ধ দফা করে দিলেও শেখ মুজিবের এত ভালোবাসার মানুষেরা একজন এগিয়ে আসেনি কেউ কোনো পদক্ষেপ নিল না ওই লাশ থাকলো নম্বরে ধরে নিলাম অবস্থা ভয়াবহ খারাপ ছিল কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন যে দেশে সালমান শাহের মতো একজন চিত্রনায়ক মারা যাবার পর শোকে সাত সাতজন মানুষ আত্মহত্যা করতে পারে সেই দেশে এমন একজন মুজিব প্রেমীও কি ছিল না যিনি কিনা মুজিবের ভালোবাসায় অন্তত আত্মহত্যা করতে পারত আসলে শেখ মুজিবের প্রতি এখনকার আলগা পিড়িতে আর তখনকার পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন রকম একটি মানুষ ছিল না সাহস করে এগিয়ে আসা একটি মানুষ ছিল না প্রতিবাদ করা পনেরোই আগস্ট থেকে ষোলোই আগস্ট ওই লাজ করেছিল কেন কেউ এগিয়ে আসেনি সেটাই আজকে অনুসন্ধানের মূল বিষয় আজকে যারা শেখ হাসিনাকে দেখছেন তাদের অনেকেরই ধারণা শেখ হাসিনা খারাপ হলেও মুজিব খুবই ভালো মানুষ ছিলেন কিন্তু বাস্তবে শেখ হাসিনা তার পিতার ডুপ্লিকেট কার্বন কপি দুজনেই পেশনে তেল নিতে পছন্দ করতেন কিন্তু সমালোচনা সহ্য করতেন না এই হাসিনার মতো শেখ মুজিবুর দুর্নীতিবাজ তেল বাজার চোর বাটপার নেতাদের কাছে রেখে যোগ্যতা সম্পূর্ণ সৎ মানুষগুলোকে সরিয়ে দিয়ে নিজের বিপদ নিজেই ডেকে এনেছিলেন শেখ মুজিব প্রতারক এ বিষয়ে সংবিধান সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের 52 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে স্বাধীনতা পূর্ব মুজিব আর প্রধানমন্ত্রী হিসাবে মুজিবের মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য বঙ্গবন্ধু হিসাবে মুজিব ছিলেন চমৎকার কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে অত্যন্ত দুর্বল সরকার অনেক ভুল করেছে সেটা আমাদের অর্থনীতিতে ভীষণভাবে আঘাত করে বইটির একশো একষট্টি নাম্বার পৃষ্ঠায় বলা হয়েছে মুজিব সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন কিন্তু ক্ষমতায় যাবার পর তিনি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাননি এভাবে স্বাধীনতা পূর্ব বঙ্গবন্ধু আর স্বাধীনতা পরবর্তী স্বৈরাচার মুজিবের মাঝে বিস্তর ফারাক দেখা যায় আওয়ামী লীগ শেখ মুজিব প্রসঙ্গে সেক্টর কমান্ডার মেজর জলিল তার অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইয়ের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন মুক্তিযুদ্ধের জনক হিসেবে পরিচিত মুজিব মুক্তিযুদ্ধের চেতনায় পুরোপুরি বিশ্বাসে ছিলেন না বলেই মুক্তিযুদ্ধের পর তার মধ্যে পরিলক্ষিত হয় মারাত্মক দ্বন্দ্ব আর অস্থিরতা যে কারণে তিনি কখনো রাষ্ট্রপতি আবার কখনো প্রধানমন্ত্রী হয়েছেন মুক্তিযুদ্ধ শেষ হবার পর দেশে ফিরে শেখ মুজিবের মাথায় কিভাবে ক্ষমতাকে কুক্ষিগত করা যায় সেই চিন্তায় ঘুরপাক খাচ্ছিল যে কারণে মুজিবনগর সরকারের সিদ্ধান্ত অনুযায়ী শেখ মুজিব রাষ্ট্রপতি তবে তার অনুপস্থিতিতে সৈয়দ নজরুল ইসলামকে সরিয়ে তার রাষ্ট্রপতি হবার কথা কিন্তু শেখ মুজিব রাষ্ট্রপতি না হয়ে প্রধানমন্ত্রী হতে চাইলেন কারণ প্রধানমন্ত্রীর ক্ষমতা রাষ্ট্রপতির চাইতেও বেশি দশ জানুয়ারি ভারত থেকে ফিরে ঢাকা বিমানবন্দর থেকে ট্রাকে করে রেসকোর্স ময়দানে যাওয়ার পথেই মুজিবুর রহমান তাজুদ্দিনের কানে কানে বললেন তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব যে তথ্যটি তাজউদ্দীন আহমেদের মেশ শারমিন আমের তার লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইতে উল্লেখ করেছেন যে কথা সেই কাজ মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধান বাতিল করে এগারো তারিখে নতুন সংবিধান আদেশ জারির পর বারো তারিখে তাজউদ্দিনকে সরিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন শেখ মুজিব তার ঠিক দশ দিন পর বাইশে জানুয়ারি রাষ্ট্রপতির পদ থেকে সৈয়দ নজরুল ইসলামকে সরিয়ে মুজিবের পছন্দের মানুষ বিচারপতি আবু চৌধুরী ও পরে মোহাম্মদ রাষ্ট্রপতির পদে বসান তবে দুজন রাষ্ট্রপতির সাথে মুজিব চাকরের মতো আচরণ করতেন সংবিধান সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিব প্রধানমন্ত্রী থাকাকালীন দুজন রাষ্ট্রপতির একজনকেও তিনি পাত্তা দিতেন না মুজিবের অগণতান্ত্রিক ও অসাংবিধানিক কাজের বিরুদ্ধে কথা বলার সাহস ছিল না তাদের একই বিষয়ে বলা হয়েছে মুজিব আর ক্যাবিনেট সদস্যদের সম্পর্ক ছিল প্রভু আর ভিত্তের মতো ক্ষমতা পেয়ে বদলে যাওয়া মুজিবের এক না বিরুদ্ধে যে যখন প্রতিবাদ করেছে তাকেই তিনি তখন সায়স্তা করেছেন স্বাধীনতার দলিলপত্রে প্রথম খণ্ডে শেখ মুজিবের মাস্তানির এক ভয়ঙ্কর বর্ণনা তুলে ধরা হয়েছে যেখানে বলা হয়েছে উনিশশো সালের এগারোই এপ্রিলকে মোবাইদুর রহমান সংসদে বলেন এই পরিষদ যদি সার্বভৌম না হয় তাহলে মন্ত্রিসভার ক্ষমতার উৎস কোথায় বাংলাদেশের পার্লামেন্ট হিসেবে ঘোষণা করা হোক এ কথা বলার সময় তাকে বারবার থামিয়ে দিচ্ছিলেন মুজিবের তেলবাজ স্পিকার আব্দুল মালিক উকিল স্পিকার কোনোভাবে কে মোবাইলকে থামাতে না পারলে শেখ মুজিব স্পিকারকে বলেন মেম্বারদের একটা বিষয় হুশিয়ার করতে চাই স্পিকার যখন কথা বলেন তখন আর কারো কোনো কথা বলার অধিকার নাই বললে তাকে পরিষদ থেকে বের করে দিতে পারেন অথচ সংসদের ভেতরে স্পিকারকে প্রধানমন্ত্রীর এ ধরনের আদেশ নির্দেশ সম্পূর্ণভাবে দেয়নি শেখ মুজিবের ষড়তন্ত্রের বিরুদ্ধে আরো অনেকেই কথা বলা শুরু করলে বিক্ষুব্ধ গণপরিষদ সদস্যদের সায়স্তা করবার জন্য শেখ মুজিব ভয়ঙ্কর এক অদ্ভুত আইন তৈরি করেন যার নাম গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের বিরুদ্ধে ধরনের আইন আজও পর্যন্ত পৃথিবীতে বিরল এই আইনের মাধ্যমে শেখ মুজিব যখন যাকে ইচ্ছে হয়েছে গণপরিষদ সদস্যের পদ থেকে বহিষ্কার করেছেন আইনটি পাশের মাত্র তিন মাসের মধ্যে ছেচল্লিশ জন এমপিকে বরখাস্ত করেন এক নায়ক মুজিব একের পর এক শেখ মুজিবের শৈরতান্ত্রিক আইন পাশের বিরুদ্ধে তৎকালীন তরুণ পার্লামেন্ট মেম্বার ব্যারিস্টার আমিরুল ইসলাম শেখ মুজিবকে বলেন আপনি একা এ ধরনের আইন তৈরি করতে পারেন না কোন আইন তৈরি করতে হলে অবশ্যই আইন পরিষদের অনুমতি নিতে হবে এতে ক্ষিপ্ত হয়ে মুজিব আমিরুল ইসলামকে বলেন তুমি একজন অদক্ষ যুবক তুমি দেশ পরিচালনার কি জ্ঞান রাখো একই পৃষ্ঠায় বলা হয়েছে মুজিব জরুরি অবস্থার ভয় দেখিয়ে বলেন আমি চাইলে তিন বছরের জন্য কোনো কথা হবে না কোনো সমালোচনা সহ্য করা হবে না কোনো গণতন্ত্র চলবে না যে কারণে বইটির একশো নম্বর পৃষ্ঠায় শেখ মুজিবকে মাতাল মৎখোর ড্রাইভারের সাথে তুলনা করা হয়েছে বিখ্যাত ইতিহাসবিদ আব্দুল হালিম তার বইতে লিখেছেন মুজিব ছিল প্রাতিষ্ঠানিক শিক্ষাহীন নেতা গণতন্ত্রে অশিক্ষিত মূর্খ নেতা মাতাল ড্রাইভারের মতো শেখ মুজিবের করুণ পরিণতির জন্য যে আইনটি নিয়ামক হিসাবে ভূমিকা পালন করেছে তা হল রক্ষী বাহিনী একট উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারি ভয়ঙ্কর জাতীয় রক্ষী বাহিনী আইন পাশের মাধ্যমেই সেনাবাহিনীকে খেপিয়ে তুলেছিলেন মুজিব

এ প্রসঙ্গে শেখ মুজিবের রাজনৈতিক সহচর নিজানুর রহমান চৌধুরী লিখেছেন রক্ষী বাহিনীর তত্ত্বাবধানের দায়িত্ব ছিল শেখ মুজিবের রাজনৈতিক সচিব যে কারণে রক্ষী বাহিনীর কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে তা ছিল সীমিত সামরিক বাহিনীর প্যাটার্নে রক্ষী বাহিনী গঠন হলেও তাদের কর্তব্য পালনে কিংবা ক্ষমতা প্রয়োগের উৎস হিসেবে সংসদের কোনো আইন ছিল না এক পর্যায়ে রক্ষী বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের মতো দায়িত্ব দেওয়া হয় বিশেষ করে জাসদ কিংবা চীনপন্থীদের অর্থাৎ ভারত বিরোধীদের দমন করার জন্য নামানো হয় কিন্তু একাজে গিয়ে তারা যে বাড়াবাড়ি করে তাতে জনগণের কাছে আতঙ্কের এক মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছিল রক্ষী বাহিনী পাশাপাশি সেনাবাহিনীরও হিংসার পাত্র হয়ে দাঁড়ায় কেউ কেউ এমন কথা বলেছে যে এর পাকিস্তান আমলিত ভালো ছিল মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে জাসতের দশ হাজার কর্মীকে জেলে রাখে অশারবর্ষণকে হত্যা করে শিরাসিদ্ধের হত্যা করে সশস্ত্র রক্ষী বাহিনী এসব সন্ত্রাসী কার্যকলাপকে প্রতিহত করতেই সশস্ত্র জাসদ গণবাহিনী প্রতিষ্ঠা অনিবার্য হয়ে পড়েছিল শতভাগ মুক্তি নিয়ে গঠিত রক্ষী বাহিনী অত্যাচারের কারণে ওই সময় ব্যাপক জনপ্রিয় হয়েছিল শতভাগ মুক্তি নিয়ে গঠিত দল জাসদ যার ফলে 1973 সালে নির্বাচন আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দী হয়ে দাঁড়ায় জাসদ নামক নতুনই রাজনৈতিক দলটি মানুষের সিভিল রাইট আবুন মানুষের ফান্ডামেন্টাল রাইটস গুলি কাথিল করে দিয়ে মৌলিক ক্ষমতা থাকার চেষ্টা করে শেখ মুজিবুর দুঃশাসনের সন্ত্রাসীর রক্ষী বাহিনী নির্যাতনে অতিষ্ঠ হয়ে 1973 সালে নির্বাচনে জাসদকে ভোট দিয়েছিল মানুষ কিন্তু শেখ মুজিব স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে ভোট ডাকাতে করে জাসদের জয় ছিনিয়ে নেয় সংবিধান সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ বইয়ের 51 পৃষ্ঠায় শেখ মুজিবের ভোটচরিত্র এক অকল্পনীয় বর্ণনা দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে উনিশশো সালে নির্বাচনে ভোট গ্রহণ শেষে যখন বেতার টিভিতে ফল ঘোষণা হচ্ছিল তখন আওয়ামী লীগ যখন দেখল তাদের প্রথম সারি কয়েকজন নেতাই পরাজিত হয়েছে তখন তাদের মধ্যে আতঙ্ক কাজ করেছিল কারণে তারা মিডিয়া কুয়ের আশ্রয় নেয় কেন্দ্রীয় প্রচার কমিটিকে বাদ দিয়ে গণভবনের কন্ট্রোল রুমে ফলাফল প্রচারের দায়িত্ব নিয়ে ভোট গণনা বন্ধ করে দেওয়া হয় আওয়ামী লীগের কতিপয় নেতাকে জোর করে জেতানোর জন্য কয়েকটি কেন্দ্রে হেলিকপ্টার পাঠিয়ে সেখানকার ব্যালট বাক্স ছিনিয়ে এনে নতুন ব্যালট রেখে আসা হয় ভোট কেন্দ্রগুলোতে সর্ববৃহৎ বুট পেয়ে আমার বাবা পুরো বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ বুট পেয়ে এমপি হয়েছিল এবং বিবিসি থেকে ডিক্লার দিয়েছিল কিন্তু মুজিব উঠে সহ্য করতে না পারে আমার বাবার বিরুদ্ধে যে দাঁড়া ছিল এন সিদ্দিক ও মাত্র দশ হাজার কোর্ট পেয়েছিল আমার বাবা মা পেয়েছিল নব্বই হাজার ভোট তারপরও ওকে ডিক্লেট দিছে আমার বাবাকে বল প্রয়োগ করে এবং ও আমার বাবাকে বাড়ির মধ্যে ঘেরও রেখে কাজটা করা হয়েছিল ভোট ডাকাতির মতো নির্বাচনে শেখ প্রথম গুম করার নজিরও স্থাপন করেন নির্বাচনে শেখ বিরোধী মুজিব চারটি আসনে মনোনয়ন জমা দেন এর মধ্যে ভোলার জাসদ নেতা ডা আজার উদ্দিন ছিলেন শেখ মুজিবের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী যে কারণে মুজিব তাকে মনোনয়নপত্র জমার দিনই অপহরণ করে ওই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন ওই সময় গণকণ্ঠ পত্রিকাটি ব্যাপক জনপ্রিয় এবং সরকারের সমালোচক ছিল যে কারণে পত্রিকাটি নির্বাহী সম্পাদক আফতাব উদ্দিনকে জোর করে গাড়িতে তুলে চোখ বেঁধে নিয়ে যায় তাদের বিরুদ্ধে কথা লেখা যাবে না পত্রিকায় শর্তে রাত নয়টার দিকে তাকে ছেড়ে দেওয়া হয় যে তথ্যটি যশোদের উত্থান পতন অস্থির সময় রাজনীতি বইয়ের আটানব্বই পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে জাতীয় নির্বাচনের মতো সব নির্বাচনী ভোট চুরিতে জড়িত ছিল মুজিব ও তার পরিবার ডাকসু নির্বাচনে জাতীয় সমাজতান্ত্রিক দলের সমর্থিত পরিষদের কাছে মুজিব সমর্থিত পরিষদ পরাজিত হতে পারে এমন খবরে শেখ মুজিবের পুত্র শেখ শেখ কামাল কামাল ডাকসুর বাক্স মিছিল নিয়ে বের হলে সেখানে অস্ত্র হাতে যে তথ্যটি বইয়ের নম্বর প্রতিপক্ষরা পাতায় পালা হয়েছে শেখ কামাল যে রাতে ব্যান ডাকাতি করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিল সেদিনও শেখ মুজিব বলেছিলেন শেখ কামালকে তিনি হাসপাতালে দেখতে যাবেন না কিন্তু ওই সময়ের পুলিশের আইজিবি এক ডায়েরিতে উল্লেখ করেছেন দুদিন পর শেখ মুজিব তাকে ঠিকই হাসপাতালে দেখতে গিয়েছিলেন যদিও শেখ হাসিনা ইদানিং ব্যাংক ডাকাতির ঘটনাটিকে স্বজনন্ত্র বলে দাবি করে থাকেন কামালকে তো ব্যাংক ডাকাতি মানালো তুমিittha অপরোপচার কিভাবে দিয়েছিল শেখ কামালের এসব সন্ত্রাসি কার্যকলাপকে মুজিব কতটা প্রসার দিতেন তার বর্ণনা দেয়া হয়েছে বইটির 106 নম্বর পাতায় বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি ছিল কলঙ্কজনক একটি দিন একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন সরকার বিরোধী ছাত্র সংগঠন জিতে যাবে এটা মেনে নেয়ার মতো উদারতা আওয়ামীলিক সরকারের ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন শেখ মুজিব একজন চা সমোচা মার্কা উপাচার্য নিয়োগ দিয়েছিলেন যার নাম অধ্যাপক মুজাফর আহমদ চৌধুরী তার কাছে সাধারণ ছাত্ররা ভোট ডাকাতির বিষয়টির বিচার নিয়ে গেলে তিনি কোন ব্যবস্থা নিতে অপারগতা জানান এর পুরস্কার হিসেবে কিছুদিনের মধ্যে মুজাফরকে শেখ মুজিব টেকনোক্রেট মন্ত্রী হিসাবে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন মুখে বড় বড় কথা বলার ভেতরে দুর্নীতিবাজদেরকে পোস্টারে দেয়া এটাই ছিল শেখ মুজিব এভাবে ভোটচুরির মাধ্যমে ক্ষমতায় আসার পর আমি এমপিরায় লাগামহীন দুর্নীতির মাধ্যমে দেশকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেয় যে কারণে 1974 সালে দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। তবে আওয়ামী লীগের লোকেরা তখনও ঠিক এখনকার মন্ত্রীদের মতে বেহেস্তে ছিলেন। বাস্তবে দোজোকে থাকা মানুষদেরকে তখনও বেহেস্তে আসি বলতে বাধ্য করা হতো। দুর্ভিক্ষ নিয়ে সরকারের সমালোচনা করলেই চলত তার উপর নির্যাতন। ভাত দে হারামজাদা টানা হলে মাংচিত্র খাবো। আলোচিত কবি রফিক আজাদ শেখ মুজিবকে উদ্দেশ্য করে ভাত দে হারামজাদা কবিতাটি পাঠ করলে তাকে জেলে পাঠিয়ে দেন শেখ মুজিব ইংল্যান্ডের লোক কষ্টে আছে অন্যান্য দেশের তুলনা করলে আমরা পাকিস্তানের আমরা তো সুখে আছি বর্তমানের হাসিনা সরকারের মতোই মুজিব সরকার দেশের দুর্ভিক্ষ নিয়ে মস্করা করতেন বিদেশে একজন সাংবাদিক মুজিবকে প্রশ্ন করেছিলেন মানুষ খাবার পাচ্ছেন না জবাবে মুজিব বলেন এই সবই গুজব আমরা ফ্রিতে মানুষকে খাবার দিচ্ছি বলেই মাত্র সাতাশ হাজার মানুষ মারা গিয়েছে তা না হলে কয়েক মিলিয়ন মানুষ মারা যেতে পারত সাতাশ হাজার মানুষ মারা যাওয়াকে শেখ মুজিব কিছুই মনে করেননি যে কারণে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের পর সারা দেশের মানুষ মুজিব সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুসে উঠেছিল শেখ মুজিব তখন বুঝতে পেরেছিলেন দেশে গণতন্ত্র থাকলে বেশি দিন আর ক্ষমতায় থাকা যাবে না যে কারণে তিনি বলেছিলেন আমাদের যে অবস্থা আগামী নির্বাচনে আমরা পঁচিশ বেশি আসন না তখন স্বাধীনতা বিরোধীরা আমাদেরকে কচু কাটা করবে এ উপলব্ধি থেকে শেখ মুজিব জোর করে ক্ষমতায় থাকতে বাক্সাল গঠনের পরিকল্পনা হাতে নেন আজীবন ক্ষমতায় থাকার এরকম অগণতান্ত্রিক পরিকল্পনার সাথে আওয়ামী লীগ নেতারাও এক হতে পারেননি কিন্তু যারাই বাকশালের বিরোধিতা করেছিল তাদের অবস্থা কতটা সহ হয়েছিল তা ওই সময় বিভিন্ন রাজনীতিবিদদের বক্তব্যে উঠে এসেছে মিজানুর রহমান চৌধুরী তার রাজনীতির তিনকাল বইতে লিখেছেন উনিশশো পঁচাত্তর সালের একুশে জানুয়ারি সংসদীয় দলের শেষ বৈঠকে শেখ মুজিব বাকশালের পক্ষে কে কে আছে তা জানতে চেয়ে সবাইকে হাত তুলতে পারেন বেশিরভাগ ভয়ে হাত তুলল মিজানুর রহমান চৌধুরী হাত না তুলে বক্তবতেয়ার জন্য উঠে দাঁড়ালে শেখ মুজিব তাকে উচ্চ স্বরে ধমক দিয়ে বলেন তুই বস তুই বস মিজানুর রহমান বসে পড়ার পর তাকে হাত তুলতে বললেও তিনি মুজিবের কথা শুনেননি এরপর সংসদ থেকে বেরিয়ে বাসায় গিয়ে জানতে পারেন শেখ মুজিব স্বরাষ্ট্র মন্ত্রী মনসুর আহমেদকে নির্দেশ দিয়েছেন নিজানুর রহমানকে কিছুদিন জেলে আটকে রেখে তার মাথা ঠান্ডা করবার জন্য বাকশালের মাধ্যমে শেখ মুজিবের শেষ পরিণতি ঘটবে এটা সবার আগে বুঝেছিলেন তাজউদ্দীন আহমেদ তিনি মুজিব কি বলেছিলেন মুজিব ভাই এজন্যই কি আমরা চব্বিশ বছর সংগ্রাম করেছিলাম দেশ যেভাবে চলছে আপনি থাকবেন না আমরাও থাকব না এদেশ চলে যাবে রাজাকার আল বদরদের হাতে গাইসের মনুল পরিকল্পনা করেছিলেন অন্তত পঁচিশ জন এমপিকে যদি গোপনে বাকশালের বিরুদ্ধে দাঁড় করানো যায় তাহলে চতুর্থ সংশোধনী পাশ করতে পারবে না এ পরিকল্পনা শেখ মুজিব জেনে যাবার পর সংসদে ঘোষণা দেন বাকশালের বিরুদ্ধে কোনো এমপি বিরোধিতা করলে তাদেরকে জবাই করে টুকরো টুকরো করে কুকুর দিয়ে খাওয়ানো হবে এভাবে ক্ষমতার লোভে সংসদ সংবিধান আইন বিচার শাসন সবকিছুকেই কুক্ষিগত করে দেশকে এক নরকে পরিণত করেছিল শেখ মুজিব অনেকে একটি যৌক্তিক প্রশ্ন করে থাকেন শেখ মুজিব যদি ভালো না হবে তাহলে পাকিস্তানিরা তাকে এতদিন জেলে কেন রেখেছিলেন লম্বা সময় জেল খাটলে যদি কেউ জাতির পিতা হয়ে যায় তাহলে পিচ্ছি হান্নান কাইল্লা মজিদ কিংবা সুইডেন আসলামকেও আওয়ামী লীগের বাপ ডাকা উচিত কোন সন্দেহ নেই শেখ মুজিব একজন সাহসী নেতা ছিলেন যে কারণে বিরোধী দলে থাকাকালীন পাকিস্তানি সরকারের বিরোধিতা করে বারবার তিনি জেলে গিয়েছেন তার জন্য মানুষের কাছে ভালোবাসার বঙ্গবন্ধু উপাধি পেয়েছিলেন কিন্তু সাহস আর সততা এক জিনিস না পৃথিবীর যত চোর বাঘপার বদমায় সন্ত্রাসী আছে তারা সকলেই অবশ্যই সাহসী শেখ মুজিব সাহস দেখিয়েছিলেন কিন্তু ক্ষমতায় যাবার পর তার সততা দেখাতে পারেননি যদিও মুখে তিনি সবসময় সততার বলি আওড়াতেন তুমি যখন শাসন করবা সোহাগ করতে শেখো তাদের দুঃখের দিনে পাশে দাঁড়িয়েও প্রতিটা রাজনীতিবিদ এরকম মধুর মধুর কথা বলেন অপ্রিয় হলেও সত্য এদেশে রাজনীতি মানেই নেতাদের লাভজনক ব্যবসা প্রতিটা রাজনীতিবিদ বিরোধী দলে থাকাকালীন জনগণের অধিকারের কথা বলে আবার ক্ষমতায় গেলে চুরি করে ঠিক যেমনটা বিএনপির অনেক নেতা করে দলকে ডুবিয়েছে এখনো বিএনপির অনেকেই অপেক্ষায় আছেন দল ক্ষমতায় এলে আবারও আল্লাহর নাম নিয়ে চুরি শুরু হবে কিন্তু এখন তারাই আবার আওয়ামী লীগের চুরির বিরুদ্ধে কথা বলে এটার নামে রাজনীতি সাহিত্যের ভাষায় যাকে বলা হয় সুযোগ না পেয়ে নিয়ে কথা বলতেন কিন্তু ক্ষমতা পেয়েই হয়ে যান বেয়াদব দুর্নীতিবাজ স্বৈরশাসক কাউকে সম্মান করতেন না মুজিব তার চেয়ে বয়সে বড় মানুষদেরকেও তিনি তুই করে রাখতেন ক্ষমতা তাকে এতটা অহংকারী করে তুলেছিল যে বিদেশি গণমাধ্যমের সামনেই কলকিতে সুখ টান দিতেন এভাবে প্রধানমন্ত্রীর পদটিকে তিনি কলঙ্কিত করেছিলেন এসব কারণে মুজিবের মৃত্যুতে কেউ এগিয়ে আসেনি সারা দেশের মানুষ মিষ্টি বিতরণ করে খেয়েছিল ঢাকা শহরের কোন দোকানে সেদিন মিষ্টি খুঁজে পাওয়া যায়নি একটি মানুষ ছিল না প্রতিবাদ করার কেন করতে পারেনি এত বড় সংগঠন এত সমর্থক এত লোক কেউ তো একটা কথা বলার সাহস পায়নি খোদ আওয়ামী নেতারাও তার লাশ দেখতে যাননি এতদিন মুজিবের চামচামো করা স্পিকার আব্দুল মালিক উকিল বলেছিলেন জাতি ফেরাউনের কবল থেকে মুক্তি পেল মুজিবের কাছের সহচর আতাউর রহমান খান পনেরোই আগস্টকে নাজাদ দিবস ঘোষণা করেছিলেন শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে যা করছে তারা যা তাকে যারা খুন করলো। উনিশশো পঁচাত্তর সালে বাঙালি ফেরাউনের হাত থেকে নাজাদ পেয়েছিল আর দু সালে নম্রুদের মায়ের হাত থেকে নাজাদ চায় আল্লাহ হাফিজ